নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের হিট রোলিং গেম এই চ্যানেলে তোমরা পেয়ে যাও। তো প্রত্যেক দিনই এখন গেম তোমরা পাচ্ছ, দেখতেই পাচ্ছ, আর প্রত্যেক দিনই হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সঙ্গে গেম পাস হচ্ছে। যারা নতুন আসছো, নতুন দেখছো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে। তো শনিবারের শুভ সংখ্যা আমরা দেখবার আগে তোমাদের সঙ্গে ছোট্ট কিছু আলোচনা করে নেব। বন্ধুরা, অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ারটা করো। তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের খেলার বিষয়, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই করব। আর যারা মনে করছো পার্সোনাল গেম নিয়ে খেলবে, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে তোমরা তাড়াতাড়ি করে যোগাযোগ করে নাও, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আমরা গেম দেখে নিই। এক থেকে চার বাজি থ্রি ডিজিট গেম, পাঁচ থেকে আট বাজি থ্রি ডিজিট গেম, এক থেকে আট বাজি টু ডিজিট গেম, এক থেকে আট বাজি সিঙ্গেল ডিজিট গেম। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।